সুনামি আছড়ে পড়ল জাপানের বেশ কয়েকটি উপকূলে, উত্তাল সমুদ্র, ১.৫ ঘন্টায় ২০ বার কম্পন। জাপানের একাধিক শহরে ইতিমধ্যে সুনামি পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি স্থানীয় সংবাদ মাধ্যমে। ফুঁসে উঠেছে সমুদ্র। ১.৫ ঘন্টার মধ্যে অন্তত ২০ বার ভূমিকম্প হয়েছে। আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। চলুন নজর রাখি, জাপানের বেশ কিছু এলাকায় সুনামি আছড়ে পড়েছে। জাপানের বেশ কয়েকটি উপকূল এলাকায় সোমবার আছড়ে পড়েছে সুনামি। স্থানীয় সংবাদমাধ্যমের তরফে জানানো হয়েছে, উপকূল সংলগ্ন একাধিক শহরে সুনামি দেখা দিয়েছে। ফুঁসে উঠেছে সমুদ্র। অন্তত ৫ মিটার পর্যন্ত ঢেউয়ের উচ্চতা হতে পারে বলে সতর্ক করেছে জাপানের মৌসম ভবন। স্থানীয় সময় বিকেল 4টে 6 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত প্রায় ১.৫ ঘন্টার মধ্যে অন্তত ২০ বার ভূমিকম্প হয়েছে জাপানে। প্রতি ক্ষেত্রে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৪ বা তার বেশি। সোমবার জাপানের পশ্চিম উপকূলে তীব্র ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.5। প্রত্যক্ষদর্শীদের দাবি, অন্তত ৩০ সেকেন্ড কম্পন অনুভূত হয়েছে। তারপরেই দেশের উত্তর পশ্চিম উপকূলে সুনামি সতর্ক জারি করে জাপানের মৌসম ভবন। জাপানের পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে রাশিয়াতেও পূর্ব উপকূলের কিছু কিছু জায়গায় সুনামি সতর্ক জারি করে দিয়েছে সে দেশের প্রশাসন। সংবাদ সংস্থা জানিয়েছে, ভ্লাদিভোস্তক এবং নাখোদকা শহরে সুনামি সতর্ক জারি করা হয়েছে। রাশিয়ার শাখালিন দ্বীপ থেকে ইতিমধ্যে বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।